পনেরোই নভেম্বর দিনটি আমার কাছে অনেকটা স্পেশাল দিন ছিল, কারণ এই দিনে আমি আমার জীবনের সবথেকে দামি উপহারটি পেয়েছিলাম আর প্রথম মাতৃত্বের স্বাদ অনুভব করেছিলাম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? ভিডিওর শুরুতেই সকলকে জানাই শুভ সকাল। অবশ্য সকাল বলা যায় না, এখন বাজছে ভোর পাঁচটা পনেরো মতো। তো আজকের ভোরটা আমার কাছে অনেকটা সুন্দর, একদম অন্যরকম, কারণ আশা করি আপনারা ক্যাপশন দেখে বুঝতেই পেরেছেন যে আজকে হচ্ছে আমার ছেলের জন্মদিন। তো আজকে সেই দিন যেদিন আমি প্রথম মাতৃত্বের স্বাদ পেয়েছিলাম, ঠাকুরের কাছে প্রথম সুন্দর উপহারটি পেয়েছিলাম। তো জন্মদিন উদ্দেশ্যে আমরা যাচ্ছি রামকানালি আশ্রম, পুরুলিয়া জেলার রামকানালি হিমায়তপুর আশ্রম। প্রতিবার জন্মদিনটা বাড়িতেই উদযাপন করা হয়, পালন করা হয়, কিন্তু আজকে ভাবলাম বাবুর জন্মদিনটা একটু অন্যরকমভাবে পালন করা যেতে পারে। তার জন্য আমরা সকলে মিলে যাচ্ছি হিমায়তপুর আশ্রমে। তো দেখুন, আমি লাল রঙের শাড়ি পরেছি আর একটুখানি সাজুগুজুও করে নিয়েছি, কারণ ছেলের জন্মদিন বলে কথা। আর আজকে আমি কিন্তু একাই নেই, আমার সাথে আছে আরও অনেক মানুষ, আমার ভালো লাগার প্রিয় অনেক মানুষ। তো এখন আমরা স্টেশনে আছি, এখনই আমরা স্টেশন থেকে ট্রেনে উঠবো আর কি। তো এখন ট্রেন আসবে। তো দেখুন আমরা ট্রেনে আছি, আর ট্রেনে এত ভিড় কেন জানেন? আজকে হচ্ছে রাস পূর্ণিমা, মানে পনেরোই নভেম্বর ছেলের জন্মদিনটা ছিল, তো সেদিনটা ছিল রাস পূর্ণিমা। আর এই যে বার্থডে বয়কে দেখুন, বার্থডে বয় এখন জানলার ধারে বসে যা ট্রেনের মজা নিতে নিতে যাচ্ছে। আসলে ওর শরীরটা ভালো ছিল না জানেন তো, একটুখানি অসুস্থ ছিল, জ্বর ছিল, তাই আমি ভাবতে পারিনি যে সুস্থ হয়ে এভাবে আমরা আশ্রমে যেতে পারবো। আসলে সবটাই ঠাকুরের কৃপা। আর ট্রেন থেকে আমি আপনাদের এক অদ্ভুত দৃশ্য দেখুন দেখাচ্ছি, যতটা পেরেছি ক্যাপচার করেছি। এটা হচ্ছে দামোদর, আর দামোদরের তীরে দেখলেন লাখ লাখ মানুষের ভিড়, কারণ পূর্ণিমাতে সবাই স্নান যাত্রা করার উদ্দেশ্যে। তো রাস পূর্ণিমা আগেই বললাম। তো দেখুন সবাই আমরা চলে এসেছি রামকানালি হিমায়তপুর আশ্রমে, পুরুলিয়া জেলার। তো সবাই দেখুন প্রচুর মানুষ, তো সবার সঙ্গে যেতে আমারও খুব ভালো লাগছে। আসলে কি বলুন তো, জন্মদিন মানেই আমরা মনে করি যে কেক কাটা, মোমবাতি নেভানো, এটার মধ্যেই জন্মদিন পালন করা হয়। আসলে আমরা সবাই সেটাই মনে করি, এমনকি আমার ছেলেও তাই করে থাকে প্রতি বছর। কিন্তু আজকের জন্মদিনটা আমি ভেবেইছিলাম একটু অন্যরকমভাবে পালন করব। আসলে সবার মাঝে আশ্রমে গিয়ে সৎসঙ্গের মাধ্যমে জন্মদিন পালন করার কিন্তু একটা আলাদাই অনুভূতি বন্ধুরা। তো দেখুন আমরা সকলে মিলে আশ্রমের ভেতরে চলে এসেছি। আর রামকানালি আশ্রম আমি এর আগে আরেকটা ভিডিওতে আপনাদের সাথে যেহেতু শেয়ার করেছি, তাই জন্য আর নতুন করে শেয়ার করলাম না।
তো দেখুন আশ্রমে আমরা পৌঁছেছি আর এখন অনেক মানুষ বসে আছে, এখনই সৎসঙ্গ শুরু হচ্ছে আমাদের। তো এই দিদিভাই গান শুরু করেছে। আসলে সৎসঙ্গটা তো খুব ভালো লাগে। অনেক দিন থেকে ইচ্ছা ছিল যে ছেলের জন্মদিন একবার আশ্রমে সবার মধ্যে দিয়ে সৎসঙ্গের মধ্যে দিয়ে পালন করব। তো দেখুন দিনটা চলে এসেছে, আমি ভাবতেও পারিনি, তাই আজকে আমার বড় আনন্দের দিন। তো এখন গান বাজনা চলছে, আমাদের প্রিয় অজিত দাদাও গান শোনাচ্ছে। তারপর আমিও একটা গান করেছিলাম। আসলে গানের তো সেরকমভাবে প্র্যাকটিস নেই, কিন্তু ভাবলাম না একটা গান করা যেতেই পারে।
তিনি নিজ গুণে কৃপা।
গানটার আমি আর নতুন করে আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ গানটার ভিডিও আমি এর আগে দিয়েছি। তো দেখো এখন কীর্তন চলছে। আসলে আমিও ভাবতে পারিনি যে আমি গানটা করতে পারবো ঠাকুরের উদ্দেশ্যে, আসলে সবটাই ঠাকুরের ইচ্ছা। তো কীর্তনটা খুব সুন্দর হচ্ছিল, খুব ভালো লাগছিল আমার। তো তারপর আমাদের প্রিয় ভ্রমরদাও দেখুন গান শুরু করেছে। আসলে সকলে মিলে সৎসঙ্গর একটা আলাদাই মজা, একটা আলাদাই অনুভূতি। তারপর আমাদের প্রিয় চিত্তদাদা, মানে যিনি আশ্রমের সব কিছু, তো তার মুখে ঠাকুরের একটুখানি আলোচনা শুনলাম, খুব ভালো লাগলো জানেন।
অসংখ্য কোটি কোটি আমরা ভক্ত। আমরা কি ঠাকুরকে সত্যি ভালোবেসেছি? ভালোবাসার জন্য আমি প্রশ্ন সূচক করছি, সত্যি ভালোবেসেছি?
শ্রী শ্রী ঠাকুরের কথা আলোচনা শুনতে এত ভালো লাগে আমাদের। তো আপাতত সৎসঙ্গ তো শেষ হয়ে গেল, আর ঘড়ি কাটায় তখন বাজছিল একটা কুড়ি মতো। তো ঠাকুরের কাছে এটুকুই প্রার্থনা করব আমার ছেলে যেন ভালো থাকে, সুস্থ থাকে। তার সাথে আপনাদেরকেও অনুরোধ করব আপনারা সকলে মিলে আমার ছেলেকে একটুখানি আশীর্বাদ করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, জীবনে সফল হয়। তো তারপর আনন্দবাজারের উদ্দেশ্যে সবাই যাচ্ছিল, মানে সৎসঙ্গ শেষে সকলে মিলে আমরা যাচ্ছি আনন্দবাজার করার উদ্দেশ্যে, মানে ঠাকুরের ভোগ প্রসাদ গ্রহণের উদ্দেশ্যে। তো দেখুন সবাই মিলে বসে আছে। তো এটা দেখে আমার সত্যি খুব ভালো লাগছিল, মন থেকে যেন একটা অদ্ভুত তৃপ্তি, একটা অদ্ভুত আনন্দ আসছিল। সকলে মিলে ঠাকুরের প্রসাদ গ্রহণ করছিল। তো তারপর আমরা সবাই মিলে প্রসাদ গ্রহণ করার পর এখন এই আশ্রম থেকে বিদায় নেওয়ার পালা। তো খুব ভালো লাগলো আজকের দিনটা আমার কাছে সত্যি একদম অন্যরকম ছিল। ওর যতগুলো জন্মদিন পালন করেছি, কিন্তু তার থেকে এই জন্মদিনটা আমার কাছে অনেকটা অন্যরকম আর শ্রেষ্ঠ জন্মদিন পালন বলে মনে হয়েছিল, কারণ ঠাকুরের আশ্রমে এসে সবাই মিলে জন্মদিন পালন করার একটা মজাই আলাদা। তো সবাই রীতিমতো চলে গেছিলো, তো আমরাই শেষে ছিলাম। তো এখন আমরাই হাঁটছি, মানে পুরুলিয়া জেলা থেকে আমাদের বাড়ির পথে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমার পাশে থাকবেন।